আসসালামু আলাইকুম। তো এখন দেখতেছি ফেসবুক ইউটিউবে একটা ভিডিও খুবই চলতেছে, অনেকে এই বিষয় নিয়ে ভিডিও বানাইতেছে যে সৌদি আরবের ভিসা নাকি বন্ধ করে দিছে, সৌদি আরবের ভিসা নাকি বন্ধ করে দিছে, এরকম একটা নিউজ, একটা নিউজ না, অনেকেই আপনার এই বিষয় নিয়ে নিউজ করতেছে যে সৌদি আরবের ভিসা বন্ধ করে দিছে, সৌদি আরবের ভাই ভিসা বন্ধ করে দিছে। ঠিক আছে, আপনি যেটা কইছেন আপনার কথা সত্য ভাই, তবে আপনি কি এর ভিসাটা বন্ধ করছে এটা যদি আপনি খুললে না বলেন তাহলে তো মানুষের আতঙ্ক থাকবো, আতঙ্ক। ঠিক আছে, ভিসা বন্ধ করছে ঠিক আছে, সৌদি আরবের আপনার 14টা মানে বাংলাদেশ সহ 14টা দেশের ভিসা বন্ধ করছে। তবে ভিসা বন্ধ করছে হলো আপনার সৌদি আরবের একটা ভিসা আছে, আমরা বাঙালিরা যারা বলি bijit visa, বিজিট ভিসাটা বন্ধ করে দিছে, তাও আবার কিছু কিছু প্রফেশনাল ভিজিটরের জন্য খোলা আছে। তো আমরা অনেকে না যাই না এরকম ভুয়া নিউজ করি, অনেকে টাকা পয়সা জমা দিয়ে রাখছে। তো এখন হ্যাগর অবস্থাটা চিন্তা করেন, এরা কী ভাবতেছে, মনের মধ্যে কতটুকু মানে টেনশন ঢুকিয়ে গেছে যে ভিসা বন্ধ হয়ে গেছে, যামু কেমনে কী আসে বিষয়। তো আসলে ভিসা বন্ধ হয় না, ভিসা বন্ধ হয়েছে bijit visa, ঠিক আছে, bijit visa বন্ধ হয়েছে কারণ হইতেছে সামনে আপনার বড় উমরা মানে বড় হজ, বড় হজের মধ্যে আপনার যদি অনেকে বিজিট ভিসা এসে হজ করে ভিড় হয় অনেক, এই জন্য সরকারে মানে আপাতত বন্ধ করে রাখছে, তো সামনে চালু হতে পারে। তো এরকম ভুয়া নিউজ কেউ দিবেন না।